কেমন আছেন সবাই? আমার লাস্ট ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের লং উইকেন্ড চলছে, কানাডা ডে জুলাই ফার্স্ট। তো আজকে হচ্ছে আমাদের actual July first Canada Day, আর আমরা ভাবলাম যে আজকে একটা পিকনিক করা যাক। তো এমন একটা লোকেশন আমাদের সিলেক্ট করতে হতো যেটা খুব একটা দূরে নয়, যেটাতে একটা সুন্দর ড্রাইভও হবে আর পিকনিকও করা যাবে। তো আমরা ডিসাইড করলাম ক্যাল্টাস লেক বলে একটা জায়গা আছে, ওখানে যেতে। ক্যাল্টাস লেকটা আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, হার্ডলি ওয়ান আওয়ার ড্রাইভ। ড্রাইভটা আপনারা দেখতেই পাচ্ছেন, রাস্তাটা এত সুন্দর, এত অপূর্ব। অ্যাকচুয়ালি ওভারঅল ভ্যাঙ্কুভারটাই খুবই সুন্দর। এখানে পাহাড় আছে, এখানে সমুদ্র আছে, এখানে নদী আছে। নেচারের একটা খুব পারফেক্ট জায়গা যেখানে আপনি নেচারের সব জিনিস দেখতে পাবেন। যেরকম এখন আমাদের জুলাই চলছে, which is peak summer, কিন্তু এই যে মাউন্টেনটা যেটা আমি জুম করে দেখাচ্ছি, ওই মাউন্টেনটাতে এখনও স্নো আছে, ওই জন্যই সাদা, সাদাটাই হচ্ছে স্নো জমে আছে এত সামার হওয়ার পরও। অলমোস্ট কাছাকাছি আমরা এসে গেছি। আমি জাস্ট একটু আশপাশটা দেখাতে চাইছিলাম যে এখানে মানুষরা সবাই এসে অলরেডি পিকনিক করতে শুরু করে দিয়েছে। আমরা অনেকটা দেরিতেই বেরিয়েছিলাম বটে, আমরা সকালের দিকে বেরোতে চাইনি কারণ খুব গরম, আজকে প্রচণ্ড গরম ছিল। আর আমরা ভাবলাম যে একটু সন্ধে হতে যাব। তো এখন অলমোস্ট বাজছে পাঁচটা। আমাদের কাছে এখনও হাতে অনেক সময়, কারণ যেরকম আমি আমার আগের ভিডিওতে বলেছি আমাদের সানসেট এখন অনেক দেরিতে হচ্ছে, রাত সাড়ে নটায়। এটাই হচ্ছে নদীটা, ক্যাল্টাস লেক। আমি জানি এটাকে লেক বলে, কিন্তু আমি জানি না যে কেন এটাকে লেক বলে, মানে নদী বলে, কারণ এটা একটা সমুদ্রের মতো। ইনফ্যাক্ট ক্যানাডাতে আমাদের ভ্যাঙ্কুভার স্পেশালি যেগুলোকেই লেক বলা হয়, আমার মনে হয় যে ওটা ভুল নাম দেওয়া হয়েছে, ওটাকে ওশান বা সমুদ্র বলা উচিত, কারণ সাইজগুলো এক একটা লেকের এক একটা নদীর প্রচণ্ড বড়, অনেক বড়, অনেক সাইজে বড়। এটা আমি আবার দেখালাম, এই যে দেখুন কি সুন্দর ঢেউও আসছে। তো এটাকে তো লেক বলা চলে না, কিন্তু যাই হোক ওরা এটাকে ক্যাল্টাস লেকই বলে। ইনফ্যাক্ট ভ্যাঙ্কুভারে এরকম অনেকগুলো অনেক লেক আছে, প্রচুর লেক আছে। আমাদের সমুদ্রও আছে যেখানে ঢেউটা আরও বেশি, কিন্তু এই লেকের ঢেউটাও খারাপ না। আশপাশে দেখুন সবাই কি সুন্দর টেন্ট বানিয়েছে, সুন্দর খাবার দাবার এনে রান্না করছে। অনেকে যাদের রান্না করা হয়ে গেছে তারা এই বোটগুলো নিয়ে এসেছে। এই বোটগুলো নিয়ে তারা নিজেরা এই পানিতে যায়, দিয়ে সুন্দর টাইম স্পেন্ড করে। টাইম স্পেন্ড করে সারাটা দিন থেকে যেটা রান্না করেছে সেই রান্নাটা খেয়ে তারপরে যে যার নিজের নিজের বাড়ি যাবে। একটা সুন্দর টাইম স্পেন্ড করা হয়। আমরা বেশি কিছু আনিনি, আমরা একটু স্ন্যাক্স করতে এসেছিলাম, যেরকম একটু চিপস, একটু তরমুজ এইসবই খেয়ে আমরা একটু মজা করলাম। আর খাওয়া দাওয়া আমাদের শেষ। অলমোস্ট রাত আটটা সাড়ে আটটা বাজছে এখন। একটু এবার ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছিল, দেখতেই পাচ্ছেন সবাই এখানে এবার আস্তে আস্তে ওদের টেন্ট প্যাক করছে, সবাই গোটাতে শুরু করেছে। এবার যে যার সবাই বাড়ি যাবে, কারণ কালকে হচ্ছে অফিস, ওই জন্য সবাই এখানে তো তাড়াতাড়িও ঘুমায়। তো ওই জন্যেই আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য ভিডিওতে।